রাখবে যে লা শাতেলিয়ার নীতি কি। বিজ্ঞানী লা শাতেলিয়ার একটা নীতি প্রণয়ন করছে, যে প্রণয়ন সেই নীতিকে আমরা বলবো লা শাতেলিয়ার নীতি। ব্যাপারটা কেমন, যে যে কোনো খারাপ পরিবেশকে ভালো পরিবেশে কনভার্ট করে সেখানে বসবাস উপযোগী করতে কি আমাদের একটা সংগ্রাম করতে হবে না? তো বিজ্ঞানী লা শাতেলিয়ার বলছে যে এমন একটা উভমুখী রাসায়নিক বিক্রিয়া নিব যে রাসায়নিক বিক্রিয়ার যে কোনো একটা নিয়ামক, সেটা তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা। আবার বলো কি?
যে কোনো
তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা। একটা উভমুখী রাসায়নিক বিক্রিয়া তুমি মনে মনে কল্পনা করো যে নাইট্রোজেন আর হাইড্রোজেন, সেটা বিক্রিয়া করে উৎপন্ন করে কি? অ্যামোনিয়া। যদি বলো অ্যামোনিয়া জিনিসটা কি স্যার, তাহলে মাথায় রাখবে নাইট্রোজেন আর হাইড্রোজেন বিক্রিয়া করলে অ্যামোনিয়াই উৎপন্ন হয়, অ্যামোনিয়া গ্যাস, ঠিক আছে? তো তোমরা বিক্রিয়ার ক্ষেত্রে যদি নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন নাও, এটা একটা উভমুখী রাসায়নিক বিক্রিয়া। এই উভমুখী রাসায়নিক বিক্রিয়ার তাপমাত্রা, চাপ বা ঘনমাত্রা, এটাকে বলা হয় নিয়ামক, এমনভাবে পরিবর্তিত করবো, মানে এমনভাবে পরিবর্তন করব যেন বিক্রিয়ার ফলাফল প্রশমিত হয়। তো এটা তোমরা 9-10-এর ছেলেপেলেরা বুঝবে না।
প্রশমিত
হ্যাঁ গুড। প্রশমিত হওয়াটা কি? প্রশমিত হওয়াটা বোঝাচ্ছে এরকম যে তুমি তাপ বা চাপ বা ঘনমাত্রা এমনভাবে বিক্রিয়া সিস্টেমের উপর দাও, সাম্যাবস্থার উপর দাও, যেন বিক্রিয়াটা সবসময় উৎপাদক আমরা বেশি পাই। তুমি মাথায় নাও, তুমি সকালবেলা যদি দোকান খুলে বসো আর সন্ধ্যের সময় যদি দেখো যে তোমার দোকান থেকে যা বিক্রি করছো সেখানে বিক্রি করে তোমার লস হয়েছে, তুমি কি সেটা চাও? অবশ্যই চাও না। তাহলে এই রাসায়নিক বিক্রিয়া যে কোনো কন্ডিশনে থাক, এই বিক্রিয়া যে কোনো একটা নিয়ামক, নিয়ামক মানে তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা, এমনভাবে পরিবর্তন করবে যেন এই রাসায়নিক বিক্রিয়ার ফলাফলটা প্রশমিত হয়। That means বিক্রিয়ক থেকে যেন উৎপাদকে এই রাসায়নিক বিক্রিয়াটা বৃদ্ধি পায়, অর্থাৎ বিক্রিয়ার অগ্রগতি বা অগ্রগামিতা বা সম্মুখ দিকের বিক্রিয়াটা যেন বেশি হয়।
মানে কোনো
সম্মুখ দিকের বিক্রিয়া মানে উভমুখী রাসায়নিক বিক্রিয়া বাম থেকে ডানে গেলে সেটাকে বলে সম্মুখ দিকের বিক্রিয়া, আর ডান থেকে বামে, that means হ্যাঁ যদি সেটা উৎপাদক থেকে বিক্রিয়কের দিকে ফিরে আসে তাকে আমরা বলবো পশ্চাৎমুখী রাসায়নিক বিক্রিয়া।
পশ্চাৎমুখী বিক্রিয়কে যায় বা বিপরীত
এটা বিপরীতমুখী। হ্যাঁ, এটাকে বিজ্ঞানে লা শাতেলিয়ার নীতি বলা হয়। এখন এই লা শাতেলিয়ার নীতি একটা তোমাদের জন্য কিন্তু প্রশ্ন আসবেই, যে কোনো একটা উভমুখী রাসায়নিক বিক্রিয়া দিয়ে বলবে এই বিক্রিয়ার তাপমাত্রা, চাপ বা ঘনমাত্রা দেখাও, তখন কি করবে? তখন খুব সহজভাবে মাথায় নিয়ে নাও, বিক্রিয়াটা আগে তোমাদের চিনতে হবে যে বিক্রিয়াটা কি বিক্রিয়া, তাপোৎপাদী না তাপহারী?
তাপ হারি স্যার ডেল এইচ।
না, আমি এখানে বিক্রিয়া কিছু দিই নাই। যদি দেখো বিক্রিয়ায় ডেল এইচ এর সাইনটা নেগেটিভ হয়, যে কোনো নেগেটিভ মান, তাহলে বুঝবে এই রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপাদী।
তাপ হারি।
নো, যদি সাইন নেগেটিভ আসে, সাইন অর্থাৎ ডেল এইচ এর মান, ডেল এইচটা কি হিট অফ চেঞ্জ অর্থাৎ তাপের পরিবর্তন যদি নেগেটিভ থাকে তাহলে বুঝবে এটা তাপোৎপাদী বিক্রিয়া। আর তাপোৎপাদী বিক্রিয়া মানে যে রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপোৎপাদী রাসায়নিক বিক্রিয়া। তাহলে তাপোৎপাদী বিক্রিয়া মানে চিন্তা করো যে এই ঘরে যে আমরা পড়াশোনা করতেছি, এই ঘরে যদি অনেক বেশি তাপ উৎপন্ন হয় বা এই ঘরে যে বিক্রিয়াটা ঘটবে অনেক বেশি তাপ উৎপন্ন হচ্ছে, তাহলে এই ঘরে আমি আর তুমি যে পড়াশোনা করব, এই পড়াশোনা করার জন্য এই ঘরে তাপমাত্রা আরো তুমি বাড়াবে না আমরা পড়ার পরিবেশের জন্য তাপমাত্রা কমাতে হবে? এই ঘরে মনে করো আমরা পড়তে বসছি, তাহলে অনেক তাপমাত্রা, অনেক হট, তাহলে তাপমাত্রা কমাতে হবে না?
স্যার তাপমাত্রা কমাইতে হইব, তাপমাত্রা কমাইতে হইব স্যার।
তাহলে আমাদের এই ঘরে জানলা দরজা খুলে দিতে হবে, সেটা যদি সম্ভব না হয় ফ্যান চালু করতে হবে, যদি এসি থাকে এসি অন করতে হবে।
ফ্যান চালু,
দিয়ে দেখো তার বিক্রিয়ার সিস্টেম, এই ঘরের সিস্টেমটা কি করতেছো, পুরো কুল করতেছো, কুল করে তুমি তখন পড়ার পরিবেশ করতেছো। তাহলে এই রাসায়নিক বিক্রিয়া দেখতে পাচ্ছ নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন উৎপন্ন বিক্রিয়া করলে উৎপন্ন হচ্ছে কি অ্যামোনিয়া।
অ্যামোনিয়া
তা অবশ্যই লা শাতেলিয়ার নীতি বিক্রিয়ায় চাপের পরিবর্তনের জন্য আমাদের বিক্রিয়ার সমতা সাধন করতে হয়, তাই অবশ্যই তোমরা বিক্রিয়ার সমতা সাধন করবে। দেখো নাইট্রোজেন কয়টা বিক্রিয়কে দুইটা, উৎপাদে নাইট্রোজেন কয়টা একটা, তাহলে সামনে দুই দাও, তাহলে নাইট্রোজেন দুইটা হলো, কিন্তু হাইড্রোজেন কয়টা হলো?
একটা, দুই, তিনটা, হাইড্রোজেন
নো, এই তিন এর সামনেকার সংখ্যার সাথে গুণ হয়, যে তিন ছয়টা, কিন্তু বিক্রিয়কে হাইড্রোজেন আছে কয়টা?
কিন্তু ছয়টা, আর এটা দুইটা, দুইটা, তাহলে সামনে তিন।
দুইটা, তাহলে এখানে দাও তিন, তাহলে তিন হলো ছয়, সমতা হয়ে গেল। এই বিক্রিয়ায় 92 কিলোজুল শক্তি উৎপন্ন হয়, তার মানে তাপোৎপাদী। তাপোৎপাদী বিক্রিয়া মাথায় রাখবে, তাপোৎপাদী বিক্রিয়া যেহেতু তাপ উৎপন্ন হচ্ছে, তার মানে এই রাসায়নিক বিক্রিয়ায় সম্মুখমুখী বিক্রিয়া তাপোৎপাদী বিক্রিয়া, আর পশ্চাৎমুখী বিক্রিয়া তাপহারী বিক্রিয়া।
স্যার এটা যদি ঋণাত্মক হয় তাহলে
এটা যদি ডেল এইচ এর মান ঋণাত্মক হয় তখন বুঝবে এটা তাপোৎপাদী বিক্রিয়া। আর এই বিক্রিয়াতে তাপমাত্রার পরিবর্তন তোমরা সচরাচর এটাই দিবে, তাপমাত্রার পরিবর্তন।
স্যার তাপ চাপ ঘনমাত্রা প্রভাব চাইবে।
হ্যাঁ, এই বিক্রিয়া দিয়ে বললো এই রাসায়নিক বিক্রিয়ায় তাপমাত্রা, চাপ এবং ঘনমাত্রার প্রভাব উল্লেখ করো, আলোচনা করো। তখন প্রথমে দিবে তাপমাত্রা পরিবর্তন, দিয়ে লিখবা যে এই রাসায়নিক বিক্রিয়া তাপোৎপাদী রাসায়নিক বিক্রিয়া, কারণ আমরা দেখতে পাচ্ছি ডেল এইচ এর মান নেগেটিভ, সে যে কোনো নেগেটিভ থাক, তাপমাত্রা এখানে উল্লেখ আছে না দিয়ে কিন্তু তাপও দিতে পারে, শক্তিও দিতে পারে।
এটা জানি
হ্যাঁ, তাহলে বলবে এই রাসায়নিক বিক্রিয়া হলো তাপোৎপাদী বিক্রিয়া, তার মানে এই রাসায়নিক বিক্রিয়ায় তাপ উৎপন্ন হয়, তাই এই রাসায়নিক বিক্রিয়া তাপমাত্রা বাড়ানো যাবে না, যেহেতু তাপমাত্রা উৎপন্ন হচ্ছে, তাপ উৎপন্ন হচ্ছে, তাই রাসায়নিক বিক্রিয়া যদি আরো বেশি তাপ দাও তাহলে উৎপাদের পরিমাণ হ্রাস পায়। কেন হ্রাস পায়? যেহেতু তাপ উৎপন্ন হচ্ছে। তুমি কল্পনা করো যে তোমার যে স্যার অনেক বেশি রাগী, তাকে যদি ক্লাসে গিয়ে যদি তুমি আরো বেশি রাগিয়ে দাও তাহলে কি হবে? তোমার পড়াশোনা ভালো করাবে না খারাপ করাবে? গুড। তাহলে মাথায় রাখো, যে স্যার রাগী তাকে যদি আরো বেশি রাগাও তাহলে স্যার আরো বেশি উত্তেজিত হয়ে পড়াবে না, খেপাখেপি করে চলে যাবে। তার মানে এই যে তাপোৎপাদী রাসায়নিক বিক্রিয়ায় তাপ বাড়ানো যাবে না।
কারণ এই রাসায়নিক বিক্রিয়া বাম থেকে ডানে গেলে তাপ উৎপাদী, কিন্তু পশ্চাৎমুখী বিক্রিয়া তাপহারী। তাই তাপমাত্রা বাড়ালেই উৎপাদ ভেঙে বিক্রিয়াটা বিক্রিয়কের দিকে ধাবিত হয়। কিন্তু আমাদের মূল লক্ষ্য থাকে কি, বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে বিক্রিয়া যেন অগ্রগতি হয়, সম্মুখমুখী হয়, তাহলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, তাহলে আমাদের বিক্রিয়ার ফলাফলটা প্রশমিত হবে।
বিক্রিয়ক থেকে উৎপাদ সম্মুখ
তাই আমরা বলবো এই রাসায়নিক বিক্রিয়ায় তাপমাত্রা বাড়ালে বিক্রিয়ার বাম থেকে ডানে না গিয়ে ডান থেকে বামে আসবে, অর্থাৎ সাম্যাবস্থা ডান থেকে বামে চলে আসবে, অর্থাৎ উৎপাদ ভেঙে বিক্রিয়কের দিকে বিক্রিয়া ধাবিত হবে। তাই এই রাসায়নিক বিক্রিয়ায় তাপমাত্রা বাড়াবো না, এখানে একটা অত্যানুকূল তাপমাত্রা দিতে হবে। অত্যানুকূল তাপমাত্রা, যে তাপমাত্রা বিক্রিয়াটা সংঘটিত হয়, কিন্তু অতিরিক্ত তাপ দেওয়া যাবে না। এটা ছিল তাপমাত্রা পরিবর্তন। এবার চাপের পরিবর্তন কি করবা? চাপের পরিবর্তনে কল্পনা করে নাও যে তুমি যদি দুইটা কলম ধরো, তুমি দেখো এখানে কোন কলমটা উঁচু, এখান থেকে বিক্রিয়া সিস্টেম এটা হাতকে কল্পনা করো।
স্যার গোলাপ,
এখন যদি চাপ প্রয়োগ, এই হাতটা আমি দিই, কোনটার উপর আগে চাপ পড়তেছে?
স্যার গোলাপ
গোলাপ পিঙ্ক কালারেরটাই, আর এটা পড়তেছে না, কারণ এটা কি মাথা আগে জেগে আছে না?
সবুজ।
তাহলে এবার কল্পনা করো চাপের পরিবর্তনের বেলায় বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যার দিকে খেয়াল রাখবে যে কোন দিকে মোল সংখ্যা বেশি। এই রাসায়নিক বিক্রিয়ায় মাথায় নাও যে এই ধরনের রাসায়নিক বিক্রিয়ায় যেদিক বেশি মোল আছে সে মোল থেকে কম মোল সংখ্যার দিকে বিক্রিয়া ধাবিত হবে।
স্যার মূল কোনটা হাইড্রোজেন,
মোল কোনটা? এই যে বিক্রিয়ক নাইট্রোজেন, নাইট্রোজেনের সামনে কত সংখ্যা আছে?
এটা মূল পিছনে 1 3
কিছু নয় মানে 1। হাইড্রোজেনের সামনে কত সংখ্যা আছে? 3। এটাই হলো তার মোল সংখ্যা। তাহলে বিক্রিয়কে কয় মোল আছে টোটাল? 1 + 3 সমান কত?
4
4। উৎপাদে কয় মোল দেখতে পাচ্ছ? NH3 সামনে, তাহলে এখানে ভাবো 2।
2।
দেখো তো তাহলে কোন দিকে মোল সংখ্যা বেশি?
স্যার ওই যে অতি বিক্রিয়ক
বিক্রিয়কে মোল সংখ্যা বেশি, উৎপাদে কম।
কম, স্যার
তাহলে মাথায় রাখো এই ধরনের রাসায়নিক বিক্রিয়ার সিস্টেমে সাম্যাবস্থায় যদি চাপ প্রয়োগ করা হয় তাহলে বেশি মোল থেকে কম মোলের দিকে বিক্রিয়া যাবে। তার মানে কি হচ্ছে, বাম থেকে আমরা কি বিক্রিয়া চাই? আমরা তো চাইও বাম থেকে ডানে যাক। তাহলে এই রাসায়নিক বিক্রিয়া চাপ প্রয়োগ করা মাত্রই বিক্রিয়ক যেহেতু 4 মোল, উৎপাদক যেহেতু 2 মোল, তাই বিক্রিয়ক থেকে সাম্যাবস্থা উৎপাদের দিকে ধাবিত হবে। তার মানে বিক্রিয়ক থেকে উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, তার মানে সাম্যাবস্থা বাম থেকে ডানে যাবে।
বৃদ্ধি পাবে, ডানে যাবে,
অতএব এই রাসায়নিক বিক্রিয়া চাপ প্রয়োগ করব, চাপ প্রয়োগ করব।
করব করব।
যদি এমন হতো PCl5 ভেঙে গেলে তৈরি হবে কি PCl3 plus chlorine. এবার ভাবো এর সামনে কয় মোল আছে?
স্যার 1 মোল
1 মোল। উৎপাদে কয় মোল আছে?
উৎপাদে এক দুই।
2 মোল। তাহলে এই রাসায়নিক বিক্রিয়া কি হবে বলো?
স্যার, ডান থেকে বামে, মানে বাম থেকে, মানে আমার স্যার বাম থেকে ডানে,
ডান থেকে এখন বলে এই বিক্রিয়ার মূলত ডান থেকে বামের দিকে, কারণ উৎপাদে বেশি মোল সংখ্যা আছে, তাহলে উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে বিক্রিয়া দৌড় মারবে।
বামে। বিক্রিয়ক
তার মানে খাঁটি বাংলায় বলবো কি যে রাসায়নিক সাম্যাবস্থা বাম থেকে সরি ডান থেকে বামে আসবে, অর্থাৎ উৎপাদগুলো বিক্রিয়া করে বিক্রিয়কের দিকে ফিরে আসবে।
ডান।
তাহলে রাসায়নিক বিক্রিয়া কি চাপ প্রয়োগ করবে? অবশ্যই করব না। কেন? কারণ চাপ প্রয়োগ করা মাত্রই সে বিক্রিয়া বামে ফিরে আসবে, অর্থাৎ বিক্রিয়কে ফিরে আসবে। তুমি তোমার বাড়িতে যে লোকটা কাজ করে তাকে যদি তুমি অতিরিক্ত শাসন করার ফলে সে কাজ না করে ঘরের মধ্যে বসে থাকে, তোমার লাভ হবে না লস হবে?
লস।
তাহলে তাকে অতিরিক্ত শাসন করা যাবে না, কারণ সে ঘাড়তেরা। তাহলে তাকে কি করবে? অল্প শাসনে যে যা বাপ তুই যা পারিস কাজ কাম কর, কিন্তু অতিরিক্ত তুমি চাপ দেওয়াতে সে কাজেই গেল না, যে বাসায় বসে থাকলো, তাহলে কোনো লাভ হলো? এই রাসায়নিক বিক্রিয়ায় তুমি দেখতে পাচ্ছ বিক্রিয়া চাপ প্রয়োগ করা মাত্র বেশি মোল থেকে কম মোলের দিকে আসে। কম মোল কোন দিকে?
স্যার, বিক্রিয়কে।
উৎপাদ না বিক্রিয়ক? যদি বিক্রিয়কের দিকে ফিরে যায় তাহলে বিক্রিয়া চাপ প্রয়োগ করব না, করলে আমাদের লস হবে, উৎপাদ উৎপন্ন না হয়ে বিক্রিয়কের দিক বিক্রিয়া ফিরে আসবে। ওকে, এবার তুমি চিন্তা করো নাইট্রোজেন প্লাস অক্সিজেন, এই রাসায়নিক বিক্রিয়ায় উৎপন্ন হয় nitric oxide NO, Nitrogen দুইটা অক্সিজেন দুইটা, এর সামনে 2 দিলে 2 হলো, তাহলে 2 নাইট্রিক অক্সাইড।
NO, nitric oxide. 2 মোল।
উৎপাদকের দিকে দেখো 2 মোল, বিক্রিয়কের দিক 1 মোল, সমান সমান মোল সংখ্যা।
স্যার, সমান সমান। তো স্যার, চাপের প্রভাব, এই চাপের পরিবর্তন হবে না,
যদি কোন প্রভাব নেই, তার মানে যে রাসায়নিক বিক্রিয়া দেখবে যে মোল সংখ্যা বিক্রিয়ক এবং উৎপাদের মোল সংখ্যা সমান, সেই রাসায়নিক বিক্রিয়া কি হবে?
কোনো চাপের পরিবর্তন
চাপের কোনো প্রভাব থাকবে না, চাপের কোনো প্রভাব পরিবর্তন হবে না, চাপের কোনো প্রভাব নেই।
প্রভাব।
কারণ এই রাসায়নিক বিক্রিয়ায় তুমি যদি চাপ প্রয়োগ করো, তুমি একটা ইন্ডাস্ট্রি বা ফ্যাক্টরির মালিক, তুমি এখানে চর্বি আর সোডিয়াম হাইড্রোক্সাইড that means ক্ষার, রাসায়নিক বিক্রিয়া ঘোরালেই কিন্তু সাবান উৎপন্ন হয়। তো এই বিক্রিয়ায় মনে করো এই রাসায়নিক বিক্রিয়া নাইট্রোজেন আর অক্সিজেনের বিক্রিয়া করে নাইট্রিক অক্সাইড তোমার দরকার, এই রাসায়নিক বিক্রিয়া চাপের কোনো প্রভাব নাই। তুমি যদি 2 4 10 হাজার, 2 4 10 লক্ষ, 2 4 10 কোটি টাকার চাপ কিনে সেই প্রেশার যদি ইউজ করো বিক্রিয়া সিস্টেমে, তাহলে এই চাপের কোনো প্রভাব আছে?
না।
তাহলে ওই যে চাপ তুমি ওই যে প্রেশার কিনে নিলা সিস্টেমের, অর্থাৎ মেশিন দিয়ে যে প্রেশারটা দিলে বিক্রিয়ায়, তাতে কি তোমার কোনো চাপের প্রভাব যেহেতু নাই, তাহলে চাপটা তোমার নষ্ট হলো না? তুমি যদি মোটরসাইকেল চালাও বা সাইকেল চালাও, তাহলে সে চাকাতে কি হয়, পাম্প দিতে হয়। তুমি যদি বায়ু দিচ্ছ বা পাম্প দিচ্ছ, যদি চাকা তোমার যদি ফুল বাষ্প থাকে, চাকায় পাম্প থাকে, তাহলে ওই চাকায় অতিরিক্ত চাপ দিয়ে কি তোমার লাভ আছে?
তাহলে লস
তাহলে এই রাসায়নিক ধরনের যেসব বিক্রিয়ার মোল সংখ্যা সমান থাকে সেসব বিক্রিয়া চাপের কোনো প্রভাব থাকে না।
এটাই হলো চাপের প্রভাব। আর ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রার প্রভাবটা খেয়াল করবে যে এই চাপের প্রভাবটার অনুরূপ প্রায়। ঘনমাত্রা বেলা বলবে যে এইদিকে যেহেতু মোল সংখ্যা বেশি, তার মানে এইদিকে ঘনমাত্রা বেশি, তাই এই রাসায়নিক বিক্রিয়ায় চাপ প্রয়োগ করলে এই বেশি মোল থেকে কম মোলের দিকে বিক্রিয়া ধাবিত হবে, অর্থাৎ ঘনমাত্রা এদিক থেকে এদিকে।
জি স্যার, এদিকে বেশি থাকবে।
যদি এই উৎপাদে ঘনমাত্রাটা বেশি থাকে মোল সংখ্যা, তাহলে বিক্রিয়াটা কোন দিকে আসবে? বাম দিকে।
বাম থেকে।
এটাই যে ঘনমাত্রা যেহেতু আমাদের বিক্রিয়ক থেকে উৎপাদে বেশি, তাই এই রাসায়নিক বিক্রিয়ায় ঘনমাত্রা এদিকে বেশি, তাই ঘনমাত্রাটা যেহেতু ওইদিকে বেশি, তাই বিক্রিয়াটা বাম দিকে অপসারিত হবে বা বাম দিকে দৌড় মারবে। এটা ছিল লা শাতেলিয়ার নীতি এবং লা শাতেলিয়ার নীতির মাধ্যমে কিভাবে তাপমাত্রা, চাপের এবং ঘনমাত্রার প্রভাব উল্লেখ করা হয়, এটা ছিল মূল একটা কেমিস্ট্রির অংশ যেটা তোমাদের আসবে। ক্লিয়ার? ওকে, ধন্যবাদ সবাইকে। আর তারপরে যদি কারো কোনো ধরনের সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবা, আমি সেটার সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।